Welcome back to our channel. দেখুন, আজকের মার্কেট বেশ পরিমাণ বুলিশ। আমরা সেটা বলেছিলাম যে আগের দিন যে মার্কেটের মধ্যে বুলিশ ভাব, এবং আমি আমার টেলিগ্রাম গ্রুপে এটা আপডেট দিয়েছিলাম, কারণ আমি ভিডিও বানাতে পারিনি সেইভাবে, একটু ছুটিতে মানে আবার অফিসে এসে ভিডিও বানাতে হবে, তো আর ভিডিও বানানোর সেরকম আগ্রহ আর আছে। যাই হোক, আমি টেলিগ্রামে কিন্তু এটা লিখেছিলাম যে কালকে দিনই হতে পারে ইতিহাস। আজকে যেই মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি তখন বাজে 10:14। তো মার্কেট একটা বিশাল বড় গ্যাপ আপ হলো, এবং গ্যাপ আপ কি এক্সপেক্টেড ছিল? হ্যাঁ ছিল। গ্যাপ আপ কি বোঝা যাচ্ছিল? হ্যাঁ বোঝা যাচ্ছিল, কারণ মার্কেটের গ্যাপ আপটা যে হতে পারে এটা একটা এক্সপেক্টেড ছিল এবং বোঝা যাচ্ছিল। তাহলে আজকের মার্কেট কি হতে পারে? এই মুহূর্তে মার্কেট চলছে 26,094-এর কাছাকাছি। আমার ধারণা মার্কেট যেতে পারে এখান থেকে 26,122 এবং 222 অব্দি, সেখান থেকে একটা পুলব্যাক নিতে পারে। তবে 26,000 লেভেল যতক্ষণ না, মানে 25,988 লেভেল যতক্ষণ না ভাঙছে ততক্ষণ অবধি কিন্তু খুব একটা বেশি নেগেটিভ সেন্টিমেন্ট দেখবেন না। এখন আজকের মার্কেটের কারণটা কি? ট্রাম্পের ট্যারিফ, সেখানে ট্যারিফের যে নেগোসিয়েশন সেটা একটা বড় কিন্তু এফেক্ট করেছে। ওকে, তো আজকের মার্কেটের যেটা বুলিশ ভাব তার মেন ব্যাপার হচ্ছে আমেরিকার ভারতের বাণিজ্যিক চুক্তি, এবং যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে তারা আমদানি শুল্ক 59% থেকে কমিয়ে 15%-এ নামাতে পারে। এছাড়াও দীপাবলির মুহূর্তে ট্রেডিং এর সূচক যেহেতু একটা ঊর্ধ্বমুখী ছিলই, এবং এফআইআই ধারাবাহিক ক্রেতা হিসাবে সক্রিয় হয়েছে এবং বাজারে স্থিতিশীলতা তারা বজায় রেখেছে। আজকের বাজারে বুলিশ হওয়ার মেন কয়েকটা কারণের মধ্যে ভারত আমেরিকার মধ্যে যে যুদ্ধ বা বাণিজ্য চুক্তি এবং মার্কিন প্রেসিডেন্ট যে ট্রাম্প এবং প্রধানমন্ত্রী মোদির মধ্যে সংলাপে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি কমানো এবং আমেরিকার সাথে বাণিজ্য নীতি সহজ করা আলোচনার বাজারে ইতিবাচক একটা প্রভাব ফেলেছে। এফআইয়ের মানে বাই একটা মার্কেটকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে এবং সাম্প্রতিক সেশনে যদি দেখি 96 কোটি টাকার কাছাকাছি তারা বাই করেছে, যা বাজারে একটা ফান্ড ইনফ্লো বাড়িয়েছে এবং ডিআই তো বাই করছে। এবং প্রযুক্তি ও আর্থিক স্টকের ব্যাপারটা হচ্ছে ফিনান্স এবং IT সেক্টরের মধ্যে বেশ ভালো একটা বুলিশ দেখা গেছে। Shriram finance, Tech Mahindra, Tata steel, TVS আজকের সবচেয়ে শীর্ষ স্তরে আছে। এবং ওপেন ইন্টারেস্ট সহ স্থিতিশীল একটা যে ডেরিভেটিভ ডেটা সেটা হচ্ছে 25,600 থেকে 25,700 জোনে যেটা ছিল সেটা পুট বেস তৈরি করা হয়েছে এবং যা বুলিশ ট্রেন্ডের ইঙ্গিত দেয়। তো আগামীকাল কালকের দিনের জন্য যেটা দেখতে হবে সেটা হচ্ছে 25,888 লেভেলটা, এবং তার সাথে সাথে দেখতে হবে 26,222টাকে পার করতে পারছে কিনা বা 26,222-এর কাছে কি করছে কালকে, এটা বিশালভাবে আমাদের দেখতে হবে। তবে আমার ধারণা যে 25,888-র কাছেই মার্কেট ক্লোজ হবে বা 26,000-এর কাছাকাছি। তো রেজিস্ট্যান্স লেভেল হিসেবে থাকবে 26,333 এবং 444-এর লেভেল স্ট্রং রেজিস্ট্যান্স। এবং আগামীকাল বাজার আমার মনে হয় একটা ফ্ল্যাট ওপেনিং হতে পারে, তবে বুলিশ ট্রেন্ড বজায় রাখার ইঙ্গিত রয়েছে, যেহেতু banking sector, metal sector, tech sector বা IT sector এগুলো কিন্তু ভালো একটা স্ট্রং বুলিশ পজিশনে আছে। তো সেইটা দেখে মার্কেটকে মোটামুটি বোঝা যাচ্ছে একটা ঠিকঠাক পজিশনে আছে। তো কালকের জন্য এই বিষয়গুলো ভালোভাবে জানার ছিল বা বলার ছিল। আমি যেহেতু রেগুলার আর ভিডিও বসে এইভাবে বানাতেই পারছি না, একটু মানে দূরত্বই হয়তো মেনটেন হয়ে যাচ্ছে আপনাদের থেকে। এবং অনেকেই বলছেন যে স্যার কোন কোন শেয়ারে ইনভেস্ট করা যাবে। দেখুন শেয়ার বলতে গেলেই কি হচ্ছে, মার্কেটে এখানে একটা চ্যানেল অলরেডি ডিলিট হয়ে গেছে। তো আপনারা কি চান যে এই চ্যানেলটাও ডিলিট হয়ে যাক? আমি একটা টেলিগ্রাম গ্রুপ, আমাদের পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, ওখানে চেষ্টা করবো সমস্ত কিছু বলার। সবাই পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন যারা চাইছেন আগেরকার মতন স্টক নিয়ে আলোচনা। আমি চাইলেও করতে পারি না, কারণ কখন বলতে কখন একটা আবারও চলে আসবে এখানে, আর সেক্ষেত্রে পুরোপুরি আবার এটা শেষ হয়ে যাবে। যাই হোক, আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। এবং যারা দেখেছেন যে আমি সেন্সেক্সের একটা কল নেওয়া ছিল, কি হয়েছে বুঝতে পেরেছেন, 280 কোয়ান্টিটি ছিল, 48 টাকায় কেনা, আমি কোথায় বিক্রি করেছি বলছি না, আশা করছি বুঝেই যাবেন। তো এগুলো হতে থাকে মার্কেটের, আপনি জাস্ট শুধু প্রেডিকশন এবং সেইগুলোকে বোঝা এবং সেগুলোকে শেখা খুব ভালোভাবে জরুরি। যাই হোক, শিখতে চাইলে আমাদের যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নভেম্বর মাস থেকে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, সেখানে আপনারা জয়েন করতে পারেন। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও। বাই।